ভারতের মানবাধিকার সংগঠন, মিডিয়া, অনলাইন অ্যাক্টিভিস্ট সবাই এটা নিয়ে কথা বলেছিল। তারা বলেছিল মানব পাচার একটা অপরাধ, অনেকেই নিজের ভাগ্য পরিবর্তনের আশায় অবৈধভাবে উন্নত দেশগুলোতে গিয়ে থাকে, কিন্তু এর জন্য তাকে হাতে পায়ে শেকল পরিয়ে দেশে ফেরত পাঠানো হবে এমন কোনো কথা নেই। অভিবাসন অপরাধীদের সাথে এই ধরনের আচরণ গুরুতর মানবাধিকার লঙ্ঘন। আপনারা এটির বিস্তারিত পড়ে নিতে পারেন। প্রিয় বন্ধুগণ, আপনারা কি জানেন এরপর যুক্তরাষ্ট্র ভারতীয় নাগরিকদেরকে আর শেকল পরিয়ে পাঠায়নি? এবার বলুন, এই যে বাংলাদেশি নাগরিকদের হাতে পায়ে শেকল পরিয়ে ফেরত পাঠানো হলো, আমাদের সরকার এর ঠিক কিভাবে প্রতিবাদ করেছে? কোন রাজনৈতিক দল এর বিরুদ্ধে রাস্তায় নেমেছে? কোনো রাজনৈতিক দল প্রতিবাদ করেছে কি? কোনো মানবাধিকার সংস্থা কিংবা জুলাই যোদ্ধারা, জুলাই সাইবার যোদ্ধারা অথবা জুলাই বৃদ্ধ যোদ্ধারা বা বুদ্ধিযোদ্ধারা শুনেছেন এমন কিছু? উল্টো বাংলাদেশে অবৈধভাবে 120 জন সেনা এসেছে যুক্তরাষ্ট্র থেকে। জি, ঠিক শুনছেন, কোনো প্রকার ট্রাভেল ডকুমেন্ট ছাড়া, ইমিগ্রেশন ছাড়া বাংলাদেশে প্রবেশ করেছে 120 জন মার্কিন সেনা। এবং সেই বিষয়ে সরকার, সরকার নিয়ন্ত্রিত মিডিয়া, সরকারের কোলবালক, অনলাইন অ্যাক্টিভিস্টরা মিথ্যাচার করেই চলছে।